নমস্কার বন্ধুরা, Swati's Lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। আর আজকে আমি তোমাদের বলবো যে SSC GD 2024 তো এক্সপেক্টেড যে কাট অফটা, মানে ফিজিক্যাল কাট অফ যেটা, তোমাদের কতর মধ্যে নাম্বার থাকলে তোমাদের ফিজিক্যালে ডাক পাবে তোমরা আর কি। তো সেটা নিয়ে আজকে কিছু বলবো। দেখো, অনেকজন অনেক রকম ভিডিও তো করছে দেখছি, তো তারপরে এটাই মানে কিছু কিছু বলার ছিল সেগুলো বলবো, সাথে তোমাদের বলবো যে তোমাদের কীরকম নাম্বার থাকলে তোমরা ফিজিক্যালের জন্য ডাক পাবে। তার সাথে তোমাদের অন্য একটা ভিডিও বানাবো যেটাতে তোমাদের বলবো যে এরকম নাম্বারের মধ্যে যদি তোমাদের থাকে হয়তো তোমাদের মানে সিলেকশন হয়ে যেতে পারে। তো সেটা নিয়ে আমি পরের দিন বানাবো। তো আজকে এটাই বললাম যে তোমাদের এক্সপেক্টেড যে ফিজিক্যাল কাট অফ সেটা নিয়েই বলবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো, সবার ফার্স্টে তোমাদের ক্যাটাগরি বলছি। তো জেনারেল আর জেনারেল ডিস্ট্রিক্ট, তো ছেলেদের ক্ষেত্রে তোমাদের 82 মতো থাকলে তোমরা ফিজিক্যালে তোমরা ডাক পাবে। তো আর মেয়েদের ক্ষেত্রে তোমাদের 75 প্লাস থাকলে, দেখো এরকম না আমি সব কিছু জানি, এরকম না যে আমি টিচার সেরকমও না, জাস্ট তোমাদের বলছি যে এইগুলোর মধ্যে তোমাদের থাকতে পারে। তো দেখো, হয়তো উপরেও যেতে পারে নিচেও আসতে পারে, সেটা কোনো ব্যাপার না। তো জাস্ট এরকমই বললাম, জাস্ট আন্দাজ করে কিছুটা বললাম ব্যাস। তো তারপরে জেনারেল বর্ডার ডিস্ট্রিক্ট তোমাদের ছেলেদের ক্ষেত্রে 70 প্লাস থাকবে, আর মেয়েদের ক্ষেত্রে তোমাদের 60 প্লাস এরকম থাকলে তোমরা ফিজিক্যালে মানে দৌড় শুরু করে দাও। আর এর থেকে 2-1 নিচে এরকম থাকলেও তোমরা শুরু করে দাও। আর আমি এটাই বলবো যে তোমাদের সবারই রান কমপ্লিট করা উচিত। তবুও তারপরে দেখো জেনারেল নকশাল ডিস্ট্রিক্টে তো তোমাদের 69 থেকে 70 এরকম প্লাস যাবে হয়তো। আর মেয়েদের ক্ষেত্রে তোমাদের 65 প্লাস থাকলেই তোমরা ফিজিক্যালের জন্য ডাক পাবে। তারপরে তোমার ইডব্লিউএস, দেখো ইডব্লিউএস ছেলেদের ক্ষেত্রে 60 প্লাস, আর মেয়েদের ক্ষেত্রে তোমাদের 50 থেকে 55 কিংবা 56 প্লাস হলে তোমরা 50 নয় 56 প্লাস যদি তোমাদের থাকে তাহলে অবশ্যই তোমরা ডাক পেতে পারো। তারপরে ইডব্লিউএস বর্ডার ডিস্ট্রিক্ট 35 প্লাস ছেলেদের, আর মেয়েদের ক্ষেত্রে তোমাদের 30 প্লাস মতো থাকলেই হয়ে যাবে। তারপরে ওবিসি, দেখো ওবিসি জেনারেল ডিস্ট্রিক্টের ক্ষেত্রে তোমাদের 70 থেকে 72 প্লাস নাম্বার থাকবে তোমাদের, আর মেয়েদের ক্ষেত্রে তোমাদের 60 প্লাস। দেখো 60-এর থেকে হয়তো বেশিও থাকতে পারে, কিন্তু আগেরবার 60 এরকমই ছিল, 60-এর ঘরেই ছিল। তারপরে তোমাদের ওবিসি বর্ডার ডিস্ট্রিক্ট তোমাদের 65 প্লাস যাবে ছেলেদের ক্ষেত্রে, আর মেয়েদের ক্ষেত্রে যদি তোমাদের 55 প্লাস নাম্বার থাকে অবশ্যই তোমরা ফিজিক্যালের জন্য ডাক পাবে। তারপরে ওবিসি নকশাল ডিস্ট্রিক্ট তোমাদের ছেলেদের ক্ষেত্রে 60 প্লাস নাম্বার থাকতে হবে, আর মেয়েদের ক্ষেত্রে তোমাদের 55 প্লাস থাকলেই হয়ে যাবে। তারপরে এসসি, দেখো এসসি জেনারেল ডিস্ট্রিক্টের ক্ষেত্রে তোমাদের ছেলেদের ক্ষেত্রে 60 প্লাস, আর মেয়েদের ক্ষেত্রেও 60 প্লাসই। দেখো এসসিদের ক্ষেত্রে আগেরবার মেয়েদের কাট অফ বেশি গেছিলো ছেলেদের থেকে, তো বর্ডার ডিস্ট্রিক্টে ছেলেদের থেকে মেয়েদের কাট অফ তোমার ধরে রাখো 6-7 মতো বেশি গেছিলো। তো তারপরে তোমাদের এসসি বর্ডার ডিস্ট্রিক্ট তোমাদের ছেলেদের ক্ষেত্রে 55 ধরেছি, কিন্তু আগেরবার তোমাদের কম এসেছিলো এর থেকে, আগেরবার তোমাদের 41 42 সামথিং এরকম এসেছিলো। আর মেয়েদের ক্ষেত্রে মেয়েদের এসেছিলো 49। তো এখানে তোমার 55 প্লাস থাকলে তোমার সিলেকশন না সরি মানে ফিজিক্যালে ডাক পেতে পারো। কিন্তু সিলেকশনের ক্ষেত্রে আরও কিছু এক্সট্রা নাম্বার, যেমন আমাদের মানে এই পোস্টটা আমার, তাই জন্যে তোমাদের বললাম, এটা সম্পর্কে একটু বেশি জানি। তো আগেরবার 49 এসেছিলো মানে ফিজিক্যাল কাট আপ, আর হচ্ছে ফাইনাল কাট আপ তোমার 67 এরকম গেছিলো। তো এরকম 67 থেকে তোমাদের ধরে রাখো 5-6 মতো বেশি থাকলে তোমাদের এবারের সিলেকশনটা হয়তো হয়ে যেতে পারে। এবার তোমরা কেউ কেউ বলছো যে আগেরবার গেছিলো, আগেরবার হিন্দিতে ছিল, এবার বাংলাতে আছে, এবার হয়তো তারপরে এবার হয়তো কম যাবে, তার উপরে আবার মানে পরীক্ষাতে নাকি খুব সহজ কোশ্চেন এসেছে, এরকম অনেকজন বলে। তো ওরকম না, যারা ওখানে বসে আছে তারা এমনি এমনি বসে নেই, তারা সেরকম ভেবে তারপরে কোশ্চেন করেছে, ঠিক আছে? তো কেউ কেউ এসে এমন ভাব করে যে সে নাকি 60-এর মধ্যে 70 পেয়ে যাবে, মানে 160-এর মধ্যে 170 পেয়ে যাবে আর কি। তো ওইসব কান দেওয়ার দরকার নেই, মন খারাপও করার দরকার নেই, অতটা বেশি যাবে না। তারপরে তোমাদের এসসি নকশাল ডিস্ট্রিক্টে দেখো ছেলেদের ক্ষেত্রে 45 প্লাস আর মেয়েদের ক্ষেত্রে তোমাদের 35 প্লাস থাকলেই হয়ে যাবে। তারপরে এসটি দেখো, এসটি জেনারেল ডিস্ট্রিক্টের ক্ষেত্রে তোমাদের 75 প্লাস ছেলেদের ক্ষেত্রে, আর মেয়েদের ক্ষেত্রেও তোমাদের 75 প্লাসই। দেখো পশ্চিমবঙ্গে এটা সব থেকে দেখেছি ছেলেদের থেকে অনেকটা, অনেক ক্ষেত্রে মানে অনেক ক্যাটাগরিতেই মেয়েদের কাট অফ বেশি যাচ্ছে। তো মেয়েরা একটু কেয়ারফুল থেকো, আর সামনে যে পরীক্ষাগুলো আসছে সেখানেও তোমরা কেয়ারফুল থেকো, কারণ মেয়েদের কাট অফটা একটু হাই যাচ্ছে ছেলেদের থেকে। তারপরে তোমাদের এসটি বর্ডার ডিস্ট্রিক্ট ছেলেদের ক্ষেত্রে 57 প্লাস আর মেয়েদের ক্ষেত্রে 60 প্লাস তোমাদের থাকলে নাম্বার তো তোমরা পেয়ে যাবে। দেখো এর থেকে কমও আসতে পারে, আবার এর থেকে কিছুটা বেশিও আসতে পারে। এরকম নয় যে এসএসসি আমার বাপের সম্পত্তি, এরকম নয়, তো এর থেকে বেশি কম এরকম হতেই পারে। আমি জাস্ট তোমাদের এক্সপেক্টেড একটা বললাম স্কোর, যেটা থাকলে তোমাদের হয়ে যাবে। তারপরে তোমাদের এসটি দেখো, এসটিদের ক্ষেত্রে এসটি নকশাল ডিস্ট্রিক্টের ক্ষেত্রে তোমাদের 62 প্লাস ছেলেদের ক্ষেত্রে, আর মেয়েদের ক্ষেত্রে সেরকম আমি পাইনি, তাই মেয়েদের ক্ষেত্রে আর দিইনি। তো এই অবধিই ছিল। দেখো এরকম তোমরা এইভাবে তো দেখো বেশিরভাগ আমি এটাই বলবো, তোমরা যারাই পরীক্ষা দিয়েছো কী হবে বলা যায় না, তো সবাই রানিং প্র্যাকটিস শুরু করে দাও। কারণ দেখো কার কখন কি হয়ে যায় সেটা বলা যায় না। কেউ কেউ হয়তো অনেকটা মানে এরকম করে এসেছো যে আন্দাজে মেরে এসেছো, সেক্ষেত্রেও তোমাদের হয়ে যেতে পারে, সেক্ষেত্রে তোমাদের হয়তো কাট অফের মধ্যে থেকে যেতে পারে। তো রানিং করনি বলে তোমাদের রানিংয়ে বাদ যাবে। দেখো প্রচুর মেয়ে রানিংয়ে বাদ যায়। আগেরবার যখন আমি রানিং করতে গেছি তখন প্রচুর প্রচুর মানে পাশ করেছে কটা, বেশিরভাগ তোমাদের ফেলই করেছে। 100টা করে আমি যখন মানে রানিং করছিলাম তখন 100টা মতো ছেড়েছিল, তার মধ্যে তোমার 24টা নিয়েছিল, আর বাকিগুলো সব তোমাদের নেয়নি একটাও। তারপরে আমার পরে যেটা ছিল তাদের ক্ষেত্রে তোমার 60টা কি 65টা এরকম ছেড়েছিল, সেখান থেকে হয়তো 15 থেকে 16টা এরকম নিচ্ছিল। তাহলে ভাবো কতগুলো নেওয়া হচ্ছে না। তো এরকমভাবে এটাই বলবো, নেওয়া হচ্ছে না বলতে তোমরা রানিংয়ে পারছো না, তো এরকম হয়। তো তোমরা প্লিজ রানিং প্র্যাকটিস শুরু করে দাও সবাই। বলছি না যে যারা যারা পাশ করছো তোমাদের নাম্বার বেশি আছে তারা না, যাদের স্কোর কম আছে তো তারাও করো, কারণ কয়দিন পরে আবার একটা ভ্যাকান্সি আছে, তোমাদের চিন্তা না করে তোমরা রানিং করতে থাকো। তো আমার মতো ভুল করো না, কারণ আমি শুধু সবসময় ভাবতাম যে পাশ করবো তারপর রানিং করবো, রানিং কী এমন ব্যাপার। তো যখন আমি মাঠে গেছি তখন দেখেছি রানিংটাও অনেক বড় ব্যাপার। তো এটুকুই বলার ছিল। তো আশা করছি তোমরা সবাই কথাগুলো শুনবে আর তোমাদের একটু হলেও সাহায্য হবে কথাগুলোতে। তো এই পর্যন্তই, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।